আজকের সভায় উপস্থিত সম্মানিত secretary sir, president sir, Bangarpar social welfare সোসাইটির অন্য সম্মানিত সদস্যগণ, আমার অতি শ্রদ্ধার সম্মানিত শিক্ষক ও শিক্ষিকাগণ, উপস্থিত সাংবাদিক ভাইয়েরা ও আমার ছোট ভাই বোন ছাত্রছাত্রীরা, আজকে সর্বপ্রথমে পঁচিশে বৈশাখ হিসাবে কবিগুরুকে প্রণাম জানাই। আমি আজকে কি বলবো, অত্যন্ত আনন্দিত হয়েছি। আমার রেজাল্ট হয়েছে, কিন্তু তার থেকে বেশি খুশি লাগছে আমি স্কুলে আসার পর আমার শিক্ষকগণের আমার প্রতি যে এত বেশি দোয়া আর আশীর্বাদ আমি পেয়েছি, সেটা আমার কল্পনার বাইরে। আমি সবসময় জানতাম, সদাই জানতাম যে আজকে যতটুকু হয়েছে সবচেয়ে বেশি আমার শিক্ষক শিক্ষিকাগণের দোয়া আশীর্বাদ আমার পিছনে আছে। কিন্তু আজকে যা দেখে আমি অত্যন্ত আপ্লুত, আমার কাছে ভাষা নেই, আমি সারা জীবনের জন্য ঋণী। আর আমি স্কুলের কথা বলতে গেলে আমার আজকের এই এতটুকু পর্যন্ত যতটুকু এগিয়ে আসতে পারছি তা উদয়ন বিদ্যাপীঠ বিয়োগ করে দিলে তার কোনো অস্তিত্ব থাকে না। একমাত্র আজকে উদয়ন বিদ্যাপীঠের মতো প্রতিষ্ঠান থাকার কারণে আমার মতো পরিবারের ছেলে এই উদয়ন বিদ্যাপীঠের মাধ্যমে পড়াশোনা করে এত আজকে একটা পজিশনে পৌঁছতে পারেছি, তার জন্য আমি অনেক অনেক আবার বাঙ্গারপাড় সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটিকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। তা অতি কম হবে, আমার মানে আমার কাছে ভাষা নেই আমি কি বলে আপনাদেরকে ধন্যবাদ দিব। আমার এটা আমি সারা জীবনের জন্য ঋণী, কিন্তু এই ঋণটা আমি পরিশোধ করব সমাজের সেবার মাধ্যমে। এটাই আমার। আজকে আমার সমাজে যারা অত্যন্ত দুরূহ মানুষ আছে, যেহেতু আমি হেলথ সেক্টরে যাব, তো মানুষের স্বাস্থ্য সম্পর্কে মানুষ বহুত হেনস্থা হয়, মানুষের বেমার, বড় বড় বেমার নিয়ে মানুষ এমনি ঘোরাফেরা করে, সবসময় সহি ট্রিটমেন্টটা পায় না মানুষে। মানুষে বড় বড় হসপিটালে গেলে কোনো ডক্টরের আগে যাওয়ার আগে মানুষ দালাল ধরতে লাগে, প্রেসক্রিপশন লওয়ার, টিকিট লওয়ার আগে মানুষের দালাল ধরিয়া ডক্টরের কাছে যাইতে লাগে, এরকম আছে। তো এই জিনিসগুলা যাতে আমি আশা করবো আমি আমার ফিউচারে এগুলা বস্তু যাতে আমার গোল থাকবো যে এই সাধারণ মানুষে যাতে আমার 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 কাছ থেকে সবসময় আমি আমার নিজের চেষ্টা মতো যাতে মানুষের একটা সাহায্য করতে পারি সবসময়। আর আমার ছাত্রছাত্রী ভাই বোনদের প্রতি একটা মেসেজ এটা থাকবে যে তোমরা এই স্কুলের মাধ্যমে আমি পড়াশোনা করেছি, এই বাঙ্গারপাড় হাজী লস্কর উদয়ন বিদ্যাপীঠ পশ্চিম শিলচরের মধ্যে বেস্ট শিক্ষা প্রতিষ্ঠান। আর তোমাদের এই এই এখন স্টুডেন্ট হিসাবে দায়িত্ব একটাই থাকবে, অতি মনোযোগ সহকারে পড়াশোনা করা, শিক্ষক শিক্ষিকাগণের কথা শোনা, মা বাবার শ্রদ্ধা করা আর এক পড়াশোনা করা। এটা বাবার দরকার নাই যে আমার ঘরের সিচুয়েশন কেমনে আছে, আমার মা বাবা পয়সা দিয়ে পড়াইতে পারবো নি, এগুলা কোনো সময় মনের মধ্যে আনবা না। সবে নিজে মনোযোগ সহকারে পড়াশোনা করবা, অধ্যাবসায়ের সহিত একটা নিজের জীবনের একটা লক্ষ্য স্থির করিয়া পড়াশোনা করতে থাকো, সফলতা একদিন নিশ্চয় তোমার কদমে আসবে। আর আজকে যেহেতু সময় স্বল্পতা আছে, আমি বেশি কিছু না বলে আমি আবারও আমার সব শিক্ষক শিক্ষিকাকে অতি শ্রদ্ধার সহিত আমি স্মরণ করে আমি আর সাথে আমার মা বাবাকে সবচেয়ে বেশি আমি শ্রদ্ধার সহিত স্মরণ করে আজকে আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানে সমাপ্ত করলাম। ধন্যবাদ।